বাড়ির এদিকে রাখুন ময়ূরের পালক, রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে যাবে। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। জীবনে কোনো সমস্যা দেখা দিলে আমরা কেউ নিজস্ব বুদ্ধি দিয়ে কাজ করি, আবার কেউ ঈশ্বরের শরণাপন্ন হয়, কেউ আবার জ্যোতিষী অথবা বাস্তুমতে নানা প্রতিকার করে থাকে। ময়ূরের পালক সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করেন অনেকে, কিন্তু তার জন্য সঠিক কিছু নিয়মও মেনে চলতে হয়। তা না হলে এই পালকের কোনো গুণই কাজে লাগে না, শুধুমাত্র ঘরের সৌন্দর্য বাড়াবে মাত্র। আজ এই প্রতিবেদন থেকে সেই নিয়মগুলি আপনি জেনে নিতে পারেন। ময়ূরের পালক দেখতে খুবই সুন্দর, এই নানা রকমের বাস্তুগুণও আছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, নিয়ম মেনে ময়ূরের পালক বাড়িতে রাখলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, তার পাশাপাশি আসে সৌভাগ্যের জোয়ার, সঙ্গে অর্থ লাভের পথ তৈরি হয়। কিন্তু বাড়ির যে কোনো জায়গায় ময়ূরের পালক রাখলেই হবে না, জেনে নিন নিয়ম মেনে এই পালক কোথায় রাখলে আপনার ভাগ্য খুলে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে ময়ূরের পালক রাখুন বাড়ির দক্ষিণ দিকে। এইদিকে পালকটি রাখলেই বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়, তার সঙ্গে অর্থাভাবও দূর হয়ে যায়। টাকার অভাব থাকলে শীঘ্রই তা মিটে যায়। সিল্কের কাপড়ে ময়ূরের পালক মুড়ে রাখতে পারেন। এভাবে এটি আলমারি বা টাকার বাক্সে রাখুন, তাতেও বাড়বে আয়, অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন, এমনটাই মনে করা হয় বাস্তুশাস্ত্র অনুযায়ী। অযথা ব্যয় আটকাতে চাইলে ময়ূরের পালক রাখুন ঠাকুরের সিংহাসনে, এতে সংসারের অযথা ব্যয় অনায়াসেই আটকে যাবে, উল্টে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। দেবী লক্ষ্মীর পুজোর স্থানে ময়ূরের পালক রাখতে পারেন, এতে দেবী খুশি হন, এতে সম্পদ বৃদ্ধির আশীর্বাদ করেন তিনি। শুধু অর্থ কষ্ট দূর করতেই নয়, পড়াশোনায় মন বসাতে ময়ূরের পালক রাখুন দেবী সরস্বতীর পায়ের কাছে, তাহলে দেবী খুশি হয়ে তাকে জ্ঞানা লাভের আশীর্বাদ করবেন, এমনটাই বলা হয় বাস্তুশাস্ত্রে। বাড়ির পূর্ব উত্তর পশ্চিম দেওয়ালে ময়ূরের পালক রাখতে পারে, এর ফলে রাহু দোষ অনেকটা কেটে যেতে পারে। যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়েই কাজটি করুন, এর ফলে আরও ভালো ও দ্রুত উপকার পাবেন। জীবনে কোনো সমস্যা দেখা দিলে আমরা কেউ নিজস্ব বুদ্ধি দিয়ে কাজ করি, আবার কেউ ঈশ্বরের শরণাপন্ন হয়, কেউ আবার জ্যোতিষী অথবা বাস্তুমতে নানা প্রতিকার করে থাকে। ময়ূরের পালক সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করেন অনেকে, কিন্তু তার জন্য সঠিক কিছু নিয়মও মেনে চলতে হয়। তা না হলে এই পালকের কোনো গুণই কাজে লাগে না, শুধুমাত্র ঘরের সৌন্দর্য বাড়াবে মাত্র। আজ এই প্রতিবেদন থেকে সেই নিয়মগুলি আপনি জেনে নিতে পারেন। ময়ূরের পালক দেখতে খুবই সুন্দর, এই নানা রকমের বাস্তুগুণও আছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, নিয়ম মেনে ময়ূরের পালক বাড়িতে রাখলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, তার পাশাপাশি আসে সৌভাগ্যের জোয়ার, সঙ্গে অর্থ লাভের পথ তৈরি হয়। কিন্তু বাড়ির যে কোনো জায়গায় ময়ূরের পালক রাখলেই হবে না, জেনে নিন নিয়ম মেনে এই পালক কোথায় রাখলে আপনার ভাগ্য খুলে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে ময়ূরের পালক রাখুন বাড়ির দক্ষিণ দিকে।